সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের আয়োজন, আপনাদেরকে প্রথমেই স্বাগত জানাচ্ছি চতুরাঙ্গ পেজের পক্ষ থেকে। যারা আজকের এই ক্লাসটি দেখছেন, যারা খুব মনোযোগের সহিত ক্লাসটি করবেন, তারা আশা করা যায় যে আপনারা ভাইভা পরীক্ষায় প্র্যাকটিক্যাল রিলেটেড কোনো প্রশ্ন হলে খুবই সহজে কিভাবে আপনারা সুন্দরভাবে উপস্থাপন করবেন। আজকে আমরা আলোচনা করব যে বৃত্তকে কেন্দ্র করে কিভাবে আপনি অনেক কিছু আঁকতে পারেন, বিভিন্ন অবজেক্ট আঁকতে পারেন। তো এখানে যদি এরকম প্রশ্ন হয়, যিনি এক্সামিনার থাকলেন উনি প্রশ্ন করতে পারেন যে আপনি একটি ফুল এঁকে দেখান বা আপনি একটি ফল এঁকে দেখান, তখন এর একটা ভেতর আঁকার স্ট্রাকচার আপনাকে বুঝতে হবে। স্ট্রাকচার আপনি বুঝতে পারলে আপনি খুব সহজেই, খুবই সহজে আপনি এগুলো উপস্থাপন করতে পারবেন। আর মনে রাখবেন, ভাইভা পরীক্ষায় কিন্তু যে জিনিসটা করা হবে সেটা হলো আপনার একটা পরিপূর্ণ ফুল এঁকে দেখাতে হবে এমনটা কিন্তু নয়, পরিপূর্ণ একটা ফল এঁকে দেখাতে হবে এমনটা নয়, এতটা সময় আপনি পাবেন না। সুতরাং এখানে শুরুটা আপনার স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে আপনার ভ্যানিশিং পয়েন্ট পর্যন্ত যাওয়ার আগেই আপনার কিন্তু উনি বুঝে ফেলবেন যে আপনার আঁকার ধরন কতটুকু বা কতটুকু আপনি দক্ষতা অর্জন করেছেন। আপনারা যারা এক বছর মেয়াদী কোর্স করেছেন, এক বছর মেয়াদী কোর্সের জন্য কিন্তু যারা এই বিষয়ে মোটামুটিভাবে শেখার চেষ্টা করেছিলেন তারা জানেন যে এক বছরে কিন্তু সেইভাবে আসলে শিখে ওঠা যায় না। যারা মোটামুটিভাবে আগে থেকে একটু আঁকা আঁকি করতো, একটু চিত্রাঙ্কনকে ভালোবাসতো, তারা হয়তো বা এটাকে ওভারকাম করতে পারবে, কিন্তু আপনাদের জন্য কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এই জন্য এই ক্লাসটি ফ্রি করে দিলাম। এই ক্লাসটিতে আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে কিছু নিতে পারবেন। তো আমরা আজকে যে কাজটা করব সেটা হলো বৃত্তের মাধ্যমে কিভাবে স্ট্রাকচার হিসেবে সার্কেলকে আমরা স্ট্রাকচার ধরে কিভাবে আমরা ফুল এবং ফল খুবই সুন্দরভাবে আঁকতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, যারা ফ্রি ক্লাসটি দেখছেন আপনারা অবশ্যই যে কাজটি করবেন সেটা হলো এগুলো দেখে দেখে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কাজে সুন্দর করে উপস্থাপন করি। তাহলে আমাদের আজকের মাসের শেষ তারিখ, দেখুন, ধরুন আপনাকে বলা হলো যে আপনি একটি ফুল এঁকে দেখান, অথবা দেখা যাচ্ছে যে আপনাকে বলা হতে পারে যে যেহেতু ভাইভা বোর্ড কিন্তু অতটা কঠিন হবে না, যতটুকু অভিজ্ঞতা আছে সবকিছু মিলিয়ে কিন্তু ভাইভা বোর্ড কি হবে না, অতটা কঠিন হবে না, খুবই সহজ হবে। কিন্তু আপনি শুরুটা কিভাবে করছেন এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে আপনাকে একটা ফুল আঁকতে বলা হলো, আপনি কিভাবে আঁকছেন সেইটা। ধরুন চলুন দেখা যাক।
মনে করুন আপনাকে একটা ফুল আঁকতে বলা হলো, ধরুন সূর্যমুখী ফুল আঁকতে বলা হলো, আপনি এরকম দিয়ে আপনি এরকমভাবে এই, এরকমভাবে এই, এরকমভাবে এই, এভাবে করলেন, এভাবে করলেন, তখন কিন্তু একরকম ভিউ আসবে। কিন্তু যখন আপনি এটাকে একটা সুন্দর স্ট্রাকচারে ফেলে আঁকার চেষ্টা করবেন, সেটা কেমন হয় চলুন দেখে নেওয়া যাক। ধরুন আমরা স্ট্রাকচার হিসেবে দুইটা বৃত্ত, তিনটা বৃত্ত দেখেছেন, তিনটা বৃত্ত নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখান থেকে এভাবে নিচের দিকে এভাবে এমন দিলাম, এখান থেকে এমন, এখান থেকে এমন। দেখুন এইটা হচ্ছে প্রাইমারি স্ট্রাকচার একটা ফুলের। একটা ফুল দেখুন আমি বৃত্ত এবং কয়েকটি লাইন দিয়ে মোটামুটি বক্র রেখা দিয়ে আমি কিন্তু উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ব্যাপারটা হলো যে এখানে যদি আপনাদের একটা ফুল আঁকতে হয় তাহলে কিন্তু আপনি ওই স্ট্রাকচার ফলো করবেন না, যেটা হলো এরকমভাবে বৃত্ত দিলাম দিয়ে এরকম করে চারিদিক থেকে নিজের ইচ্ছা মতো করে আসলাম, না, এটা করা যাবে না। এটা কি করতে হবে, দেখুন প্রত্যেকটা অবজেক্টের কিন্তু একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচার অনুযায়ী যদি আপনি সেটাকে করতে পারেন, উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু সেটা পারফেক্ট হবে এবং ওই এক্সামিনার বুঝবেন যে আপনি এর ভেতর রাখার স্ট্রাকচার জানেন, তার মানে হলো আপনি এই বিষয়ে অবশ্যই অভিজ্ঞ এবং বোঝেন। তো বিষয় হলো যে আপনারা জানেন এটা শুধু সামান্য ব্যাপার। পাশ্চাত্যের বা হাই রেনেসাঁর একজন বিখ্যাত চিত্রশিল্পী, শিল্পী কে? লিওনার্দো দা ভিঞ্চি, উনি কিন্তু যে কাজটা করতেন সেটা হলো মানুষের অ্যানাটমি ড্রয়িং বোঝার জন্য, মানুষের বডির স্ট্রাকচার বোঝার জন্য উনি যেটা করতেন সেটা হলো কবর থেকে যখন কবর দেওয়ার প্রায় মনে করুন যে পাঁচ ছয় মাস পরে বা যখন কঙ্কালটাই অবশিষ্ট থাকে তখন সেই কঙ্কালটাকে উঠায় নিয়ে আসতেন, নিয়ে এসে সেটা দেখে দেখে অ্যানাটমি ড্রয়িং করতেন বা সেই কঙ্কালটা সুন্দর করে দেখে দেখে তার স্ট্রাকচার উপস্থাপন করার চেষ্টা করতেন। তো ব্যাপারটা হলো আপনাদের অত কঠিন যেতে হবে না, শুধু একটা ভিডিও দেখবেন তাতেই হয়ে যাবে। ওকে, তাহলে ফুল রিলেটেড যদি কোনো প্রশ্ন হয় তাহলে স্ট্রাকচারগুলো এভাবে আনতে হবে। তাহলে স্ট্রাকচারগুলো সম্পর্কে আমি আগে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তারপরে মূল ছবিটা সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। মূল যে চিত্রটা আছে, তাহলে এটা হচ্ছে স্ট্রাকচার কিসের? সূর্যমুখী ফুল মনে করুন। এইবার এই সূর্যমুখী ফুলটাকে আমরা কিভাবে সুন্দরভাবে আঁকার চেষ্টা করব সেটা একটু দেখাই। দেখুন, ঠিক একটি ছোট্ট বৃত্ত আঁকলেন, পাশাপাশি আরেকটি বৃত্ত আঁকলেন, চারি সাইডে একই রকম ডিফারেন্স থাকবে এরকমটা করলেন। বৃত্তটা ওভাল টাইপের করবেন যাতে করে ফুলটা রিয়েল হয়। এই দেখুন, একটি বড় বৃত্ত আঁকলেন, আঁকার পরে দেখলেন যে সব সাইডে একই রকম জায়গা পেয়েছে কিনা, এই দুই সাইড বেশি হবে, এই দুই সাইড বেশি হবে আর এই দুই সাইড কি হবে, কম হবে। এই সাইডের তুলনায় এই সাইডটা বেশি হবে। এইবার প্রত্যেকটা অংশকে দুইটা করে ভাগ করুন। এমনভাবে ভাগ করুন যাতে করে মনে হয় যে এই দেখুন সব সাইডেই বা সব পাশে একই রকম জায়গা পড়েছে, এমনটা যেন মনে হয়। দেখতে পাচ্ছেন? এই যে এখন এই দেখুন, দেখুন এর যে বডিটা অর্থাৎ কাণ্ড যেটা, এই কাণ্ডটাতে যে জিনিসটা মনে রাখতে হয়, গ্রামাটিক্যাল ভুল কিন্তু করা যাবে না। অনেকে প্রশ্ন করেন যে গ্রামাটিক্যাল ভুল মানে বুঝলাম না, কি বাংলা এবং ইংরেজির মতো এর কি নির্দিষ্ট গ্রামার আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এর নিয়মগুলোই হচ্ছে এর গ্রামার। এবার আসুন তাহলে এটা আমরা করলাম, তাই না? এভাবে আমরা কিন্তু এর কাণ্ডটা দিতে পারি। ফুলের অংশটা এটা, আর এটা কাণ্ড। যদি আমরা এটাতে পাতা দেওয়ার চেষ্টা করি, ধরুন যে এরকম একটা পাতা দিলাম আর এখানটা একটা পাতা দিলাম, এটাকে ডাবল করলাম, ঠিক এটাকেও আমরা ডাবল করে দিলাম। এই যে দেখুন, দেখেছেন নিশ্চয়ই? এইভাবেই কিন্তু আপনি এটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। এবার দেখুন, প্রত্যেকটি ফুলের মাঝখান থেকে একটি সুন্দর লাইন টেনে টেনে, বক্র লাইন টেনে টেনে আপনারা এভাবে পাপড়িটা সুন্দরভাবে করতে পারবেন। সকলের কাছে অনুরোধ রইল, আপনারা বাসায় সবাই একটা কাজ করবেন, সেটা হলো বাসায় একটা হোয়াইট বোর্ড কিনবেন। যদি বলা যায় না, এরকম যদি দেখা যাচ্ছে যে আপনার সামনে একটি বোর্ড উপস্থাপন করা হলো এবং সেখানে আপনাকে বলা হলো আপনি যদি কখনো কোনো শিক্ষার্থীকে ছবি আঁকা শেখাতে যান, তখন আপনি কোন স্টাইলে শেখাবেন সেটা একটু বোর্ড উপস্থাপন করে দেখান। যদি এরকম হয় তখন কি করবেন? মানে সব দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেখান থেকে প্রশ্ন করবে সেখান থেকে যেন আপনি উত্তর দিতে পারেন।
আচ্ছা, এবার দেখুন তাহলে এর পিছনে যে পাপড়ির অংশটা থাকে আমরা সেটা এভাবে সুন্দর করে উপস্থাপন করতে পারি। এই দেখুন, দেখুন এটা যদি আপনি হোয়াইট বোর্ডে করেন এভাবে স্পষ্ট একটা লাইন দিয়ে কিন্তু আপনাকে এটা করতে হবে। কিন্তু একই ড্রয়িং যদি আপনি খাতায় কাগজে করেন বা আর্ট পেপারে করেন বা কার্টিস পেপারে করেন, তখন কিন্তু এর এই যে শেপটা বা এর প্রত্যেকটা লাইন কিন্তু রিদম থাকবে। আমরা হোয়াইট বোর্ডে কিন্তু রিদম আনা যায় না, এটা অসুবিধা হয়। কিন্তু আপনি যখন খাতায় উপস্থাপন করবেন বা কাগজে উপস্থাপন করবেন তখন প্রত্যেকটি লাইনে কিন্তু রিদম আনতে হবে, অর্থাৎ লাইনের মধ্যেই আলো ছায়াটা স্পষ্ট করতে হবে। আচ্ছা, আমি এটা সরাসরি এখন তো বোর্ডে করে দেখাচ্ছি, পরে আমি এটা খাতায় করে দেখাবো কিভাবে করতে হবে। এবার এখান থেকে একটি পাতা আপনি করে নিলেন, এই দেখুন, দেখেছেন? এটা আরেকটু এই সাইড থেকে ঘুরে দিয়ে ঘুরে হবে, জায়গা কম হয়ে গেছে তো এই জন্য এমন হয়েছে। এই দেখুন, তাহলে কি হলো, আমরা একটি সূর্যমুখী ফুল খুব সহজেই কিন্তু এভাবে বৃত্তের মাধ্যমে উপস্থাপন করতে পারি। চলুন আরেকটি ফুল সুন্দর করে দেখা যাক। এটা আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নিন, এটা পরবর্তীতে প্র্যাকটিস করতে পারবেন। মনে রাখবেন, যারা এই বিষয়ে চার বছর বা ছয় বছর পড়াশোনা করেছে তাদের জন্য কিন্তু এটা অসুবিধা না, কিন্তু যারা এক বছর মেয়াদি কোর্স করেছেন আপনাদের হাতের গতি ধরে রাখতে আপনাদের কিন্তু অবশ্যই কি করা উচিত, প্র্যাকটিস করা উচিত, রেগুলার প্র্যাকটিস করতে হবে। যে যতই বলুক যে এটা হবে না সেটা হবে না, ওটাও কোনো ব্যাপারই না, খুব সহজে ভাইবা হয়ে যাবে, যতই বলুক, কিন্তু আপনাকে কিন্তু প্রিপারেশনটা সেই ভালো লেভেলে রাখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কারণ আপনার কিন্তু একরকম হয়ে গেলে বা আপনি উপস্থাপন করতে না পারলে তার দায় কিন্তু কেউ নেবে না, এটা মাথায় রাখবেন। আরও একটা কথা বলি, সেটা হলো মনে করুন যে আপনার মনে করুন এক বছর মেয়াদি সার্টিফিকেট আপনাদের, তাই না? তো সেই অনুযায়ী কিন্তু আপনারা মার্ক পাবেন সার্টিফিকেটে। এখানে কিন্তু সবচেয়ে বড় যেটা করতে হবে, আপনার দক্ষতা কতটুকু, আপনি কতটুকু জানেন এবং বোঝেন, শিখতে পেরেছেন, তার উপরে কিন্তু আপনার ভাইভাতে আপনি সিলেক্ট হবেন, এটা মাথায় রাখবেন।
আচ্ছা, এবার আসুন আমাদের জাতীয় ফুল যদি আমরা করি, দেখুন ঠিক মাঝখান থেকে একটি লাইন দিলাম। অনেকে বলতে পারেন সেটা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, এ আমি চাঁদা দিয়ে আঁকতে পারি, এ হচ্ছে আমি এমনি অটোমেটিক আঁকতে পারি। অটোমেটিক কেমন? এখান থেকে কোনো দাগটা কিচ্ছু নেই, কোনো লাইন টাইন কিচ্ছু নেই, জাস্ট এখান থেকে এভাবে এভাবে এঁকে দিলেন, এভাবে এঁকে দিচ্ছেন, তাই না? এভাবে এঁকে দিচ্ছেন, এভাবে আপনি সুন্দর করে উপস্থাপন করছেন, তাই তো? কিন্তু দেখুন এইটা কিন্তু মূল স্ট্রাকচার না। না কেন? কারণ হচ্ছে আপনাকে প্রাথমিকভাবে কিন্তু অবশ্যই যে অবজেক্টটি আপনি আঁকবেন তার স্ট্রাকচারটা আপনাকে দেখাতে হবে, এবং সেটি একদম মানে অস্পষ্ট থাকবে। আপনি জাস্ট স্পষ্ট করুন, কোনো মূল স্ট্রাকচারটা স্পষ্ট হবে। সেটা এখানে সরাসরি হোয়াইট বোর্ডে দেখানো সম্ভব নয়, এটা দেখাতে হয় খাতায়, সরাসরি কাগজে কলমে দেখলে তখন হচ্ছে আপনি আপনার বুঝতে পারবেন, রিদম না থাকলে বোঝা যাবে না। যদি হোয়াইট বোর্ডে করতে পারেন তখন আপনারা কীভাবে করবেন সেটা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে আমরা এটা করলাম, এটা কি করলাম, এখান থেকে জাস্ট আমরা মাঝখান থেকে একটু নিচে, অর্থাৎ মাঝখানটা এইরকম জায়গায় হতে পারে, মাঝখান থেকে একটু নিচে একটা লাইন দিয়ে নিয়েছি, জাস্ট লাইন দেওয়ার পরে এভাবে আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি। এবার দেখুন ঠিক এখান থেকে শুরু হয়ে ওপরের দিকে চলে গেল, আবার উপরের দিকে চলে গেল। দেখেছেন তো? এই যে এখান থেকে এই পর্যন্ত এই যে লাইনটা আপনি দিলেন, এখানে কিন্তু আপনার মনোযোগটা একশো পার্সেন্ট থাকতে হবে, তা না হলে কিন্তু এই লাইনটা আপনি সোজা করতে পারবেন না, বাঁকা হয়ে যাবে। এবার আসুন এখান থেকে সরাসরি নিয়ে ওপরে গেলাম, এখান থেকে সরাসরি নিয়ে উপরে গেলাম, ঠিক একইভাবে নিচের অংশটা কমপ্লিট করলাম, এই যে নিচের অংশটা কমপ্লিট করলাম। একটু খেয়াল করবেন, বলতে পারেন স্যার আপনি যে এই দুই সাইডে একটু বড় করে দিয়েছেন, হ্যাঁ এটা দিয়েছি কেন, কারণ এর সাথে একটু সামঞ্জস্য না থাকলে কিন্তু হবে না, ভালো দেখা যাবে না। এই দেখুন, এই যে, এই যে দেখুন, এই যে দেখেছেন নিশ্চয়ই। এবার এর নিচ থেকে এই অংশটা এবার আপনাদের একটু ছোট হবে, যেহেতু নিচের দিকে আছে তো এই জন্য কী হবে, ছোট হবে। এটা একটু উঁচু হয়ে গেল, এটা আমরা একটুখানি নিচের দিক থেকে দিয়ে দিলাম, দিয়ে আমরা বাকি অংশটা মুছে ফেলবো। এবার আসুন আমরা যদি এটাকে এমন করে কিছু ছোট ছোট লাইন দিয়ে আমরা এর সবুজ অংশটা স্পষ্ট করার চেষ্টা করি, তাহলে এইভাবে করতে হবে। এই জাস্ট আপনাকে কিন্তু এটা এভাবে সুন্দর করে করতে হবে। আর এটা যত ফাস্ট করবেন তত ভালো। হ্যাঁ, আপনার যত ফাস্ট করতে পারবেন ততই ভালো, ঠিক আছে?
আপনাকে এত ডিটেল কিন্তু করার সময় দিবে না, বা ডিটেল আপনাকে করতে হবে না, ঠিক আছে? ডিটেল আপনাকে করতে হবে না, জাস্ট এভাবে করলে হয়ে যাবে। এবার ধরুন আমরা যেটা করব সেটা হলো, এটা খুব বেশি বড় না দিয়ে একটা ওভাল বৃত্ত আঁকলাম, আঁকার পরে এটাকে একটু ছোট করে দিয়ে এখান থেকে এমন, এখান থেকে এমন দিয়ে এই অংশটা মুছে ফেললাম। দেখেছেন নিশ্চয়ই? এভাবে সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। এই দেখুন, এবার এই সাইডটা একটু এরকম বক্র লাইন করে আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। এইটা কিন্তু মেন লাইন, এইটা কিন্তু হার্ড হবে, কিন্তু যখন আপনি এই যে লাইনটা টানলেন অর্থাৎ বৃত্তটা দিলেন, তখন কিন্তু হালকা করে দিতে হবে। এখান থেকে এমন, এখান থেকে এমন, এখান থেকে এমন, এখান থেকে এমন, এখান থেকে এমন। এই যে যখন আপনি কি করবেন, যখন আপনি স্ট্রাকচারটা দিয়ে আঁকার চেষ্টা করবেন তখন কিন্তু ওনার বোঝা হয়ে যাবে যে না, আপনি এর মূল বিষয়টাকে বোঝেন। এই জন্য এবার যদি ধরুন আমরা আরও একটা ফুল আঁকার চেষ্টা করি, ধরুন আমরা কি আঁকবো, জবা ফুল আঁকি। জবা ফুল আঁকতে গেলে আপনাকে কিন্তু এভাবে একটা সার্কেল আঁকতে হবে। আঁকার পরে নিচ থেকে অর্থাৎ এরকম জায়গা থেকে একটা ত্রিভুজ আকৃতি করে এই নিয়ে আসবেন। দেখেছেন? এই শেষ কিন্তু। এইবার এটাকে চেঞ্জ করে করে আপনাকে এটা উপস্থাপন করতে হবে। এই যে দেখুন। আর আরেকটা কাজ করবেন, সেটা হলো মাঝখানটা বড় রাখবেন। জবা ফুল আঁকতে গেলে মাঝখানটা কি করতে হয়, বড় রাখতে হয়। এবার দেখুন এখান থেকে এমন করে দিয়ে এখান থেকে ঘুরে এখান থেকে এমন, এখান থেকে ফাঁকা রাখবেন, এই দুইটা পাপড়ি থেকে কিন্তু ফাঁকা রাখবেন, এটা থেকে এটা ফাঁকা রাখবেন, ত্রিভুজ টাইপের হবে। আবার এখান থেকে এভাবে ঘোরায় এখান থেকে এমন হলো, আবার এখান থেকে ঘোরায় এখান থেকে এমন হলো। দেখেছেন নিশ্চয়ই? এই দেখুন জবা ফুলের স্ট্রাকচার কিন্তু হয়ে গেল। এটাকে অনেকে অনেক সহ কঠিন মনে করেন, কিন্তু আসলে কোনো কঠিন না। যেগুলো আমাদের পরিচিত ফুল, এমন ভাববেন না যে এখানে আপনাকে একটা অপরিচিত ফুল আপনাকে আঁকতে বলা হলো। এর আগের ভাইভা পরীক্ষাগুলোতে কিন্তু ফুল, ফল, তারপরে হলো আপনার মাছ, এগুলো কিন্তু আঁকতে বলেছে বা আঁকতে দিয়েছে। আচ্ছা, এবার আসুন এখান থেকে আমরা ঠিক এভাবে, এই দেখুন, এবার এখান থেকে এভাবে টেনে নিয়ে আসবেন নিচের দিকে।
এভাবে নিচের দিকে টেনে নিয়ে আসবেন। এই দেখুন, এটা আরেকটু বড় করলে ভালো লাগতো। মাঝখান থেকে যে লাইনগুলো আছে সেগুলো বোঝানোর জন্য আমরা কয়েকটি লাইন দিয়ে দিলাম। যেখানে যেখানে ফাঁকা ফাঁকা হবে, যেখানে যেখানে নিচু নিচু হবে, সেই সব জায়গাগুলোতে একটু ভাঁজটা বোঝানোর জন্য আমরা এমন শেপ এঁকে দিলাম। আবার এই জায়গাটা কিন্তু একই রকমভাবে হবে, এই জায়গাটা একই রকমভাবে হবে, এখানেও একই রকম, এখানেও একই রকম, এখানেও একই রকম। এই যে, তাহলে রিয়েল ভাবটা আসবে আর কি। ধরুন আমরা এখানে একটা পাতা অঙ্কন করলাম, এই জায়গাটা দিলাম, এই করলাম পাতাটা। এবার এর স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে আমরা একের পর এক ক্লাসে আসবো ধারাবাহিকভাবে। এবার এর মাঝখান থেকে যে ডিজাইনটা হয় সেটিতে আমরা সুন্দরভাবে আসবো। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, একটা ছয় দিয়ে দিলাম, এখানে একটু বেশি বেশি হয়। এই যে দেখুন, তাহলে বৃত্তের মাধ্যমে আপনি কিভাবে ফুল আঁকবেন তার কিন্তু একটা সিস্টেম আমি দেখিয়ে দিলাম। আর এটা খাতায় সুন্দর করে দেখাবো, যারা আমাদের পেইড ব্যাচের আছেন খাতায় সুন্দর করে দেখাবো, এবং আমি চাইলে সেটা ফ্রিও করে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা কিন্তু ফ্রি ক্লাস করলেই কিন্তু আপনাদের অনেকের হয়ে যাবে, যারা মোটামুটিভাবে এসব বিষয়ে একটু পারেন বোঝেন তাদের জন্য। তাহলে আজকে আমরা তিনটি ফুল উপস্থাপন করলাম। প্রতিদিন প্রতিদিন আপনাকে কিন্তু প্র্যাকটিসে থাকতে হবে, যে যাই বলুক, অনেক অনেক কথা বলবে, লাগবে না, সহজ হবে, ওই গেলে যাবে, বাবার নাম জিজ্ঞাসা করবে, মায়ের নাম জিজ্ঞাসা করবে, সে তোমাকে ছেড়ে দেবে, এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে কিন্তু ভুল ভাবছেন। আর শুধু আপনারা অনেকে বলছেন স্যার আমরা পাশ করতে পারবো কিনা সেই বিষয়ে আমাদের তো কনফিউশন আছে, তাদের জন্য বলবো পাশ করতে পারবেন কি পারবেন না সেটা পরের বিষয়। আপনি যদি এভাবে রেগুলার প্র্যাকটিস করতে থাকেন আপনি উনিশতমতেও পারতে পারেন, উনিশতমতেও ভালো করতে পারবেন। তো যারা ভাবছেন যে প্র্যাকটিস করব না, সময় আসলে করব, তাদের জন্য বলছি একটু মাথায় রাখবেন, সেটা হলো এটা কিন্তু আপনার থিওরি সাবজেক্ট নয়, সম্পূর্ণটা থিওরি নয়। সেই জন্য কিন্তু এখানে কি, এখানে প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে, এটা হাতে কলমের ব্যাপার, এটা রেগুলার প্র্যাকটিস ছাড়া আপনি এটাকে আয়ত্ত করতে পারবেন না। হয়তোবা থিওরি বিষয় যেগুলো রয়েছে সেগুলো আপনি মিনিমাম দু থেকে পাঁচ মাস একটু প্র্যাকটিস করলে মোটামুটিভাবে আপনি একটা ধারণা অর্জন করতে পারেন, কিন্তু এখানে কিন্তু এভাবে সম্ভব নয়, এটা রেগুলার প্র্যাকটিস দরকার।
আর ভাইভা পরীক্ষায় যেটা হয় সেটা হলো বেশি তত্ত্বীয় প্রশ্ন হবে, বেশি তত্ত্বীয় প্রশ্ন হয়, প্র্যাকটিক্যাল প্রশ্ন যে কোনো একটি হতে পারে, তার বেশি হবে না। যে বলা হতে পারে যে না, আমার সামনে দেখো একটা গ্লাস একটা প্লেট আছে বা একটা কাপ একটা প্লেট আছে, তুমি এটাকে একটু এর মডেলটা একটু ধরো, এরকম হতে পারে। অথবা দেখা যাচ্ছে একটা ব্ল্যাক বোর্ড আছে সেখানে বা হোয়াইট বোর্ড আছে, আপনাকে বলা হলো হোয়াইট বোর্ডে আপনি বাচ্চাদের কীভাবে শেখাবেন সেটা একটু সুন্দর করে দেখান। প্রশ্ন কঠিন হবে না, সহজ এবং সাবলীল হবে। যেটা ক্লাস সিক্স টু টেন শিক্ষার্থীদের প্রয়োজন ততটুকুই হবে, তার বেশি হবে না। আপনাকে বিশাল কিছু প্রশ্ন করবে না, সম্ভাবনা কম। আর যদি সেটা করেন এক্সামিনার, তাহলে ধরে নেবেন যে না, আপনার চাকরিটা হয়তো অনেক কঠিন হবে, কিন্তু হয়তোবা অতটা কঠিন করবেন না ওনারা। যদি আপনি মোটামুটিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দান করার যোগ্যতা অর্জন করতে পারেন, যোগ্যতা আপনার থাকে, তাহলে আপনার টেনশন নেই, কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই। তো শিক্ষার্থী বন্ধুরা খুব ভালো থাকবেন, এটি প্র্যাকটিস করুন এবং পরবর্তীতে সুন্দরভাবে আরও বিষয় নিয়ে আসছে। আর যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচে আছেন, যারা যে সকল শিক্ষার্থী বন্ধুরা, তাদেরকে বলবো যে আপনারা সবাই কিন্তু ওই যে আসেন পেইড ব্যাচে আসেন বলে যে প্র্যাকটিস করবেন না এরকম ভাবছেন যে প্র্যাকটিস না করলেও হবে, এরকমটা করা যাবে না। আমার যে আপনারা প্র্যাকটিস করে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে লাস্টে ডাবল এইট, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন প্রত্যেকেই। এবং আমরা যে জুম ক্লাস অনুষ্ঠিত হবে সপ্তাহে তিনটা জুম ক্লাস হবে আর তিনটা রেকর্ড ক্লাস হবে, ঠিক আছে? এই ক্লাসগুলো আপনারা সবাই পাবেন এবং জুম ক্লাসগুলোতে আপনারা দেখিয়ে নিতে পারবেন যে এই যে এগুলো আঁকলেন এগুলো সমস্যা, ভুল কোথায় এগুলো। তো যারা এই মুহূর্তে আমাদের ক্লাসটি দেখছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা অবশ্যই ক্লাসটি সুন্দরভাবে দেখবেন এবং প্র্যাকটিস করবেন। তো একটা কথা বলে রাখি, কোনো অবজেক্ট কিন্তু ওই ঢালোয়াভাবে আঁকা যাবে না। কি করতে হবে, প্রত্যেকটা স্ট্রাকচার প্রয়োজন, যে মৌলিক গঠনটা আছে, ভেতরে রাখার গঠনটা আছে, সেই গঠনটা আপনাকে জানতে হবে। তো ঠিক আছে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।